আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাজ শেষ করে বাসায় যাচ্ছিলাম। তো এখন ইফতার আরও 2 ঘন্টা সময় বাকি আছে। আর কয়েকদিন যাবত ইচ্ছা করতেছিল বিরিয়ানি খাইতে। দেশে থেকে আসার পরে কয়েকবার খাইছি বিরিয়ানি, হচ্ছে তো নেপালি শপ আছে, নেপালি রেস্টুরেন্ট, ওগুলোতে খাইছি। তবে সেই দেশের সেই তৃপ্তি, সেই ফ্লেভারটা পাই নাই। তো আজকে নিজে একটু চেষ্টা করে দেখবো যে আসলে বিরিয়ানিটা রান্না করা যায় কিনা, কেমন হয়, তৃপ্তি সহকারে খাওয়া যায় কিনা। তো বিরিয়ানি রান্নার সব ইনগ্রিডিয়েন্ট বাসায় আছে, শুধু দইটা নাই। দই আনার জন্য একটা সুপার শপে যাচ্ছি, গিওমো। এই নামগুলো প্রথমে আমার কাছে একটু কেমন যেন লাগতো, গিওমো, দাইসু, জাপানে আসার পরে। কিন্তু এখন অবশ্য ঠিক হয়ে গেছে, এখন আর ওরকম লাগে না।
এটা হচ্ছে গিওমো শপ। গিওমো শপের মধ্যে সব কিছুই আছে মোটামুটি যা প্রয়োজন। আলু, পেঁয়াজ, মরিচ, মানে কাঁচা সবজি, মাছ, মাংস হইতে শুরু করে আপনার যা লাগে সব কিছু গিওমো শপের মধ্যে আছে। চলুন দেখি গিওমো শপের মধ্যে। এই দেখেন সবজিগুলো আছে, যেই যে সবজি লাগবে সব সবজি আছে। দাম একটু বেশি কিন্তু আছে সব কিছুই। আমি সরাসরি যাচ্ছি দই নিতে। এই দই, এখানে দই আর বাংলাদেশের দইয়ের মধ্যে টেস্টের অনেক পার্থক্য। বাংলাদেশি দই তো সেই টেস্ট, আর এখানে এই দইগুলা অত টেস্ট না, তারপর খাইতে ইচ্ছা করলে এখান থেকে আর কি নিয়ে খাওয়া যায়। এখানে 2-3 আইটেমের ধরনের দই আছে। আর দইয়ের দামটা জাপানের সব কিছুর দামের তুলনায় মানে মোটামুটি দইয়ের দামটা তুলনামূলক কম। আর একেবারে টেস্ট খুব খারাপও না, ভালোই। দইয়ের দাম এই যে 105, ভ্যাট সহ হচ্ছে আপনার 113 ইয়েনের মতো, খুব বেশি। গিওমো শপের মধ্যে আপনি ড্রিঙ্কস হইতে শুরু করে যাবতীয় সব কিছুই আপনি নিতে পারবেন। আমি এখান থেকে একটা ইতালিয়ান একটা বিস্কিট আছে, ওই বিস্কিটটা নেই, কিন্তু আজকে নাই, ওই বিস্কিটটা শেষ হয়ে গেছে মেবি, এখানেই থাকে। তারপরে আবার আরেকদিন এসে নিব। এখানে আছে আপনার অয়েল, আর এই পাশে হচ্ছে আপনার এই নাট জাতীয়। আপনার এখানে এই বাদাম আছে, বিভিন্ন ধরনের আইটেমের বাদাম, জুস, আবার চকলেট। এখানে হচ্ছে কিশমিশ, এই কিশমিশটা আমি নিছিলাম গত সপ্তাহে, অনেক টেস্ট, ভালো।
এখানে আছে কুমড়া, চাল কুমড়া যেটা বলে। এত ছোট ছোট পিস কুমড়া, কিন্তু দাম কি বলবো আর। একটা আস্ত কুমড়া ছোট, কত 1 কেজির মতো, 690-80 এরকম ইয়েন। বেগুন ভ্যাটশো আপনার 200 প্লাস, তিন চারটার মতো বেগুন থাকে। এখানে আছে আলু, ছোট ছোট আলু, ক্যামেরায় যদি একটু বড় লাগতেছে দেখতে, কিন্তু ছোট, অনেক ছোট। এই যে 168 ইয়েন আলু, 5টা আলু থাকবে ভিতরে। গাজরগুলো আছে, গাজরগুলো তো কি বলবো দাম, সব কিছুরই দাম 278 ইয়েন, তিনটা করে থাকে। আর শসা আছে 138 এক আইটেম, 138, 149 ইয়েন। এখানে আছে স্ট্রবেরি, 100% পিওর। জাপানে যদিও দাম সব কিছুর একটু বেশি, কিন্তু আপনি প্রোডাক্টগুলো পাবেন অথেন্টিক, একদম 100% পিওর প্রোডাক্ট। মোটামুটি আর কিছুই নিলাম না, শুধু দইটাই নিলাম। আর এখানে হচ্ছে বিল পে করতে হয় কাউন্টারে। বিল পে করা শেষ, এই পলিথিনের মধ্যে ঢুকে তো বাসায় চলে যাচ্ছি, যে বিরিয়ানিটা পাকানোর চেষ্টা করে দেখি। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।